আসসালামু আলাইকুম। আজকে আপনারা লইয়া যাইমু শহরের বাইরে গোলাপগঞ্জ। গোলাপগঞ্জ আপনারা দেখতে পারা, আমরা গোলাপগঞ্জ পয়েন্টের ঠিক আগে মোটরসাইকেল দিয়ে যাইলাম। ও গোলাপগঞ্জ ঠিক পয়েন্ট চৌমোহনা থেকে ও দৌকা আমরা বাম দিকে লইলাম। পয়েন্ট থেকে হইল গিয়া আতর ডাইন দিকে দেখবা পাঁচতলা, ঠিক আহমদ, এই রোডের নাম হইল গিয়া আহমদ খান রোড। আহমদ খান রোডের হইল গিয়া ঢুকি আহমদ খান রোডের ঢুকার পরে হইল গিয়া আতর ডাইন দিকে পাঁচতলা একটা প্রথম পাঁচতলা বিল্ডিং যেটা দেখবা ওটা সেল হইতো। প্রথম পাঁচতলা বিল্ডিংয়ের হইল গিয়া একতলা দুইতলা কমার্শিয়াল, আর তিন চার পাঁচ হইল গিয়া বাসা ভাড়া দেওয়া হয়। টোটাল পাঁচতলা থাকি রেন্টটা হইল গিয়া মাসে দুই লক্ষ টাকা। আর পাঁচতলা হইল গিয়া টাওয়ার আছে, টাওয়ার থাকি ইয়ারলি রেন্টটা দুই লক্ষ টাকা। আর এই বিল্ডিংটা হইল গিয়া সাড়ে পাঁচ শতক জায়গার উপরে, সাড়ে পাঁচ শতক জায়গার উপরে এই বিল্ডিং হইল গিয়া গ্যাসের লাইন আছে আটটা, আটটা গ্যাসের লাইন আছে। আর এখানে হইল গিয়া নিচে দেখতে পারা আপনারা এপেক্সর শোরুম আছে, লগে ফার্মেসিও আছে। এই জায়গাটা এই জায়গাটাতে গিয়া যে মানে দোকানের খুব বেশি চাহিদা আছে। আপনারা যারাও লইবা যে রেন্টর লাগি যারা চিন্তা ভাবনা করে লইবা তারা লাগি খুবই ভালো। এবং যারা ধরুকা বড় বড় অ্যামাউন্টের ক্যাশ টাকা আছে, চাইলে একটা কমার্শিয়াল স্পেস লইতা বা বিল্ডিং লইতা, তারা এখানে ইনভেস্ট করতে পারেন। এই বিল্ডিংটার দাম চাওয়া দাম হইল গিয়া চার কোটি নব্বই লক্ষ টাকা। একটু আপনার সম্মানী করা যাইব, কেউ যদি পছন্দ হয়, মানে এটা আমরা বোয়ার মাধ্যমে এটা সম্মানী কর্ম। আর যারা এই বাজেট আছে তারা এই বিল্ডিংটা আইয়া দেখবা এবং এই নাম্বারও ফোন দিবা। আর আসলে পুরা বিল্ডিং বিক্রি হইতো, কেউ যদি চাইন যে নিচতলা আলাদা করে বিক্রি করবারে না, ইলান কোনো ধরনের কিছু সেল হইতো নাই। কেউ যদি পুরা বিল্ডিং নিতে আগ্রহী তখন তারাই যোগাযোগ করবা, আর আলাদা করে কিছু বিক্রি হইতো না। আর যারা যারা এই বিল্ডিংগুলো কিনতে ইচ্ছুক তারা এই নাম্বারে ফোন দিবা, যারা বিজ্ঞাপন দিতে চাইবা তারাও এই নাম্বারে ফোন দিবা। আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।